চুয়াডাঙ্গায় 14 বছর পর যে আপনাদের সম্মেলন হলো এবং সেখানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে চারিদিকে ষড়যন্ত্র চলছে, বিএনপি দেশ বাঁচাতে ও দেশের মানুষের স্বার্থে নির্বাচন চায়। এখন আপনি এই বিষয়ে কি বলবেন?
সুন্দর প্রশ্ন। Charity begins at home. দলীয়ভাবে গণতন্ত্রায়ন করার এই কাজটি দলের মধ্য থেকে শুরু হতে হবে, কারণ এই দলরাই কিন্তু রাষ্ট্র শাসন, দেশ শাসন পরিচালনা করতে যাচ্ছে। সেই কারণে গণতন্ত্রকে বিশ্বাসযোগ্যতা করার জন্য এই জেলা সম্মেলনগুলো নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে সেই নির্বাচন হবে। তবে এখানে আমার একটু রিকমেন্ডেশন রয়েছে। এই যে নির্বাচনগুলো হচ্ছে, এই যে নির্বাচনের কমিটি তৈরি হচ্ছে, সেই জায়গায় নির্বাচন কমিশন সেটাকে অবজার্ভ করা দরকার রয়েছে এবং তাদের নথিতে আমাদের যে ভোটার্স রয়েছে এবং আমাদের যে প্রার্থীগুলি নির্বাচিত হবে তাদেরও সম্পর্কে তাদের একটি প্রোফাইল তৈরি করা প্রয়োজন রয়েছে। কারণ নির্বাচন কমিশনের দায়িত্ব শুধু 5 বছর বা 4 বছর পরে একটি নির্বাচন করিয়ে দেওয়া সেটি নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছে এই দলগুলিকে মনিটরিং করা, তারা সঠিকভাবে গণতন্ত্রকে প্র্যাকটিস করছে কিনা এগুলি তাদের দেখতে হবে। সেই ক্ষেত্রে বিএনপি প্রথম আজকে আমরা যে গণতান্ত্রিক দল, আমরা যে দলীয় গণতন্ত্র চাই, আমরা আমাদের প্রান্তিক ভোটার অর্থাৎ আমাদের প্রান্তিক নেতাকর্মীদের ভোটের মধ্য দিয়ে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের জেলা কমিটিগুলি করব, সেইভাবে আমরা উপরে সেন্ট্রাল কমিটি করব। এটি হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রথম সোপানে আমরা পদার্পণ করেছি।
জি, তো সংস্কার নিয়ে তো অনেক কথাই হচ্ছে, সেখানে কি তাদের পার্টির মধ্যে যে সংস্কার হচ্ছে কিনা বা দলের ভেতর কোনো সংস্কার কি প্রয়োজন নেই, সেটা একই সাথে জানতে চাইবো যে এই আওয়ামী লীগ সরকারের আমলে তো অসংখ্য খুন হয়েছে, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, তাদের তো কেউ অনুতপ্ত না, কোনো স্বীকার করছে না, তারা ভুল স্বীকার করছে না, তার মানে কি রাজনীতিতে খুন করা কি জায়েজ? মানে বিরোধী পক্ষে থাকলে বা সরকার পক্ষে থাকলে বিরোধী দলকে খুন করা কি জায়েজ?
এই যে আপনি কথাগুলো বললেন, এটি তো বাস্তব সত্য ঘটনা।
তাহলে কি বিএনপি যখন ক্ষমতায় আসবে, সরকারে থাকবে, তখন কি কি করবে তাহলে?
আমি সেই জায়গাটাই আছি। দেখুন, এটা খুব সত্য ঘটনার কথা বললেন যে বিগত দিনে আমার উপরও যে পরিমাণ নির্যাতন হয়েছে, কোনো দুর্নীতির মামলা তারা করতে পারেনি, কিন্তু ভেন্ডি ছিনতাই, মোবাইল ছিনতাই, মন্ত্রী অবস্থায় থাকা আমাকে নিয়ারলি 3.5 বছর কারাগারে রেখেছে বিনা কারণে। এই যে অন্যায় অত্যাচার বা আয়নাঘর হতে শুরু করে গুম খুনের যে রেওয়াজ এদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জায়গাটিতে কিন্তু শেষ বিচারক ছিল জনগণ।
জি
এই জনগণ শেষ বিচারক হওয়ার কারণে কিন্তু এই সরকার পতিত সরকার হয়েছে, তাদের পালিয়ে যেতে জনগণ বাধ্য করেছে। তাহলে আমাদের শেষ বিচারক কিন্তু জনগণ।
জি
এই কথাটি কিন্তু আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। ৭১-এ স্মরণ হয়েছিল, ৭৫-এ স্মরণ হয়েছিল, আবার আমরা দেখেছি 90 গণঅভ্যুত্থানের স্মরণ হয়েছে এবং 53 বছর পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে আমাদের নতুন প্রজন্ম আবার এই জাতিকে স্মরণ করিয়ে দিয়েছে। অতএব এই জনগণকে উপেক্ষা করে কোনো দল আর আগামী দিনে কিছু করতে পারবে না। এর একটি স্থিতি বন্দোবস্ত হওয়ার জন্যই আজকে আমাদের দল প্রথম এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে চালু করেছে এবং রাষ্ট্রতে যারা রয়েছে তারাও করছে। এবং বিএনপি 31 দফা রাষ্ট্র বিনির্মাণের জন্য যে মেরামতের কাঠামো দিয়েছে, সেই 31 দফায় আপনি প্রত্যেকটি দেখবেন যে সন্নিবেশিত রয়েছে এবং সেগুলি হলেই এই রাষ্ট্র আর কোনোদিন বিপদের সম্মুখীন হবে না। এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং জাতিকে এটা বিশ্বাস করতে হবে।